প্রচণ্ড গরমে আর দুপুরে যদি থাকে এরকম শুক্তো ডাল, তাহলে আর কি চাই বলো? খেয়ে মন প্রাণ দুটোই তৃপ্তি হয়ে যাবে। তার জন্য দেখো যা যা সবজি লাগবে আমি সকালে বাজার চলে এসেছি। আর মাসিকে বললাম লাউটা কচি নাকি, তা মাসি আবার লাউটা কেটে আমাকে দেখিয়েও দিল। তা নমস্কার বন্ধুরা, চলে আসলাম একটা রান্নার রেসিপি নিয়ে। বানাবো হচ্ছে শুক্তো ডাল। আমি যেভাবে বানাবো সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। ডালটা শুকনো খোলায় ভেজে নিলাম, নিয়ে জল দিয়ে ওটাকে সেদ্ধ করে নুন হলুদ দিয়ে আলাদা জায়গায় বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে সবজিগুলো তো তোমরা দেখতেই পেলে, সব রেডি করে গুছিয়ে নিয়েছি। সিম, পেঁপে আর তোমার লাউটাকে ভালো করে ভেজে নিলাম, নিয়ে ডালের মধ্যে দিয়ে দিলাম। আর ডালটা কিন্তু এরকম সেদ্ধ করতে হবে, খুব একটা যেন গলে না যায়। তো এক এক করে সব সবজি ভাজার পরে কড়াইতে সর্ষের তেল দিয়ে হিং, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আর জলে একটা মশলা রেডি করে নিলাম। মশলা কিছুই না, হলুদ, নুন আর তোমার আদা বাটা দিয়ে দেখো ভালো করে নাড়াচাড়া করে ডালটা ঢেলে দিয়ে মধ্যে মিষ্টি আর গন্ধরাজ লেবুর পাতাটা দিতে কিন্তু ভুলবে না। আমার শুক্তো ডাল একদম রেডি হয়ে গেল।